আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে গর্ভবতী অবস্থায় শিশুদের মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কী কারণে মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কেন এই ধরনের ক্ষতি হচ্ছে। বন্ধুরা, প্রথমত যে কারণটা সেটা হচ্ছে যে আমরা এলোমেলো কিন্তু নিজস্বভাবে ওষুধপত্র খাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক হুমকি হয়ে যাচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে কিন্তু আমরা বেশিরভাগ কিন্তু অ্যান্টিবায়োটিক খাচ্ছি বা বিভিন্ন ব্যথা পেইন সেই ধরনের ওষুধপাতি খাচ্ছি, মাথা ব্যথা, বিভিন্ন ব্যথা যন্ত্রণা, এই ধরনের এলোমেলো কিন্তু ওষুধ খাচ্ছি, তাতে কিন্তু মারাত্মক ধরনের শিশুর ক্ষতি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এভাবে এলোমেলো ওষুধ না খেয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে যান, কোথাও কোনোভাবে ভালো না হলে আমার একশো বছরের প্রতিষ্ঠান আমার এখানে যোগাযোগ করেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।